আজকে আমরা শিখব মাত্র পাঁচটি বাক্য, দৈনন্দিন জীবনে ব্যবহৃত, প্রয়োজনে আসে এমন কিছু পাঁচটি বাক্য শিখব। নাম্বার 1, কারণ বাড়িতে আমার কিছু কাজ আছে। Because I have some work at my home. Because I have some work at my home. কারণ বাড়িতে আমার কিছু কাজ আছে। নাম্বার 2, এটা তোমার জন্য বড় একটি সুযোগ। It's a big opportunity for you. এটা তোমার জন্য বড় একটি সুযোগ। It's a big opportunity for you. ভাই, কি জোরে বৃষ্টি পড়ছে। Bro, it's raining so hard. Bro, it's raining so hard. ভাই, কি জোরে বৃষ্টি পড়ছে। ছাতা আনো নাই? Didn't you bring an umbrella?
না, ভুলে গিয়েছিলাম। No, I forgot.
এরকম ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম।